নবীজি বলেছেন, তোমার সন্তান যদি হয়, তোমার সন্তান যদি হয় সাত দিনে আকিকা করবে, যদি একটা মেয়ে হয় তবে একটা আকিকা করবে, সন্তান যদি হয় দুটো আকিকা করবে সাত দিনে। এটা নবীর সুন্নাত, এটা নবীর সুন্নাত। তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তান হলো, তো ইব্রাহিমকে আকিকার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন সন্তানের মুখ দেখতে দিলেন, তো ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে বাড়িতে নিয়ে আদর আপ্যায়ন চুমা চাটা এসব কিছু করতে পাবে না। আচ্ছা বলেন, আমাদের সন্তান হতে গেলে কত আদর করি, করি না করি না জি ভাই? জি করি না করি না? চুমা খাই, আদর করি, যত্ন নিই, স্নেহ দিই, ভালোবাসা দিই, কত কিছু না আমরা করি। কিন্তু ইব্রাহিম ইব্রাহিম কে আল্লাহ বললেন, তোমার সন্তান হলো, তুমি তোমার সন্তানকে বাড়িতে রাখতে পাবে না, নির্বাসনে দিয়ে দাও, তোমার বিবিকেও বাড়িতে রাখা যাবে না, নির্বাসনে দিতে হবে। কোথায় দিতে হবে? আল্লাহ বললেন, ইব্রাহিম রে, তোমার সন্তানকে, তোমার বিবি হাজেরাকে এমন জায়গায় রেখেছ যেখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, পালা নাই, এমন মরুভূমি এলাকায় তোমার পরিবারকে রেখেছ, তোমার পরিবার তোমার ফ্যামিলিকে রেখেছ, আর বাড়িতে রাখা চলবে না। আমরা পারবো বলেন? নিজের স্ত্রীকে এমন জায়গায় রেখে আসতে পারবো? কথা বলেন একটুকু, রেখে আসতে পারবো? দুধের বাচ্চা এবং স্ত্রী, এইরকম যদি অর্ডার আমার কাছে চলে আসে, আপনার কাছে চলে আসে, তো পারবেন রেখে আসতে? আমরা পারবো? পারবো না। এতখানি ইমান আমাদের নেই, এই পরীক্ষায় আমরা পাস করতে পারবো না। এটা আল্লাহর পরীক্ষা ছিল, এটা আল্লাহর পরীক্ষা ছিল। আল্লাহ ইব্রাহিমকে বললেন নির্বাসনে দিতে হবে, যেখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, পালা নাই, সেই জায়গায় রেখে আসতে হবে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম লেট করলেন না, দেরি করলেন না, সঙ্গে সঙ্গে রেডি। যেমনই হুকুম হলো সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলেন। কিছু খাবার নিলেন, কিছু খাবার নিলেন, কিছু পানি নিলেন। নেওয়ার পরে বিবি হাজেরা কে নিয়ে সঙ্গে সঙ্গে চলতে আরম্ভ করলেন। চলতে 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 হারাম শরীফের এলাকায় পৌঁছে গেলেন। ওখানে পৌঁছে যাওয়ার পর বিবি হাজেরাকে বলছেন, বিবি হাজেরা এখানেই দাঁড়িয়ে যাও, আর যাওয়ার প্রয়োজন নাই। বিবিকে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বিবিকে এবং সন্তানকে রেখে বাড়ির পানে রওনা দিচ্ছেন। তাই এবার বিবি জিজ্ঞাসা করছেন, স্বামী আমার, আপনি আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর অর্ডার? বিবি হাজেরাকে জবাব দিচ্ছেন, হ্যাঁ এটা আল্লাহর অর্ডার। বিবি হাজেরা বলছেন, ইজাল্লাহ ইউজাইয়ুনাল্লাহ। বিবি হাজেরা বলছেন, তাহলে রব মালিক আমাকে ধ্বংস করবে না, আমাকে বরবাদ করবে না, আপনি বাড়ি চলে যান, আমার কোনো টেনশন নাই, আমার কোনো টেনশন নাই, আপনি বাড়ি চলে যান, আপনি বাড়ি চলে যান। আচ্ছা, একটু চিন্তা হবে না হবে না জি? যদি রেখে আসেন তো চিন্তা হবে না হবে না? হযরত ইব্রাহিম পাহাড়ের কিনারায় কিনারায় চলছেন আর দুটি হাত উত্তোলন করেছেন মাবুদের কাছে, মাবুদের কাছে দুটি হাত উত্তোলন করেছেন। রবকে বলছেন, মাবুদ, মাবুদ রে, আমি আমার পরিবারকে রেখে চলে এলাম, যেখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, পালা নাই, এমন মরুভূমি এলাকায় রেখে এলাম। আমার বিবের ইজ্জত লুটে নেবে, এটা নিয়ে আমি টেনশন করি না। আমার বিবিকে বাগে খেয়ে নেবে, এটা বলে আমি টেনশন করি না। আল্লাহর কাছে দুটি হাত উত্তোলন করে তিনি বলছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রা জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। মাবুদ, আমি আমার পরিবারকে হারাম শরীফের এলাকায় রেখে চলে এলাম। তবে মাবুদ রে, তোমার কাছে দুটি প্রার্থনা, তোমার কাছে দুটি দরখাস্ত। আল্লাহ গো, রব্বানা লিয়ুকিমুস সালাম, আমার পরিবার যেন নামাজ আদায় করে, এই প্রার্থনা তোমার কাছে রেখে দিলাম। অরযুকুহুম মিন আহলিস সামারাত, এবং জমিন থেকে তুমি খাবারের ব্যবস্থা করে দেবে, এই প্রার্থনা দুটা মাবুদ তোমার কাছে রেখে দিলাম। খাবার নিয়ে গেলেন কিছু, কিছু পানি নিয়ে গেলেন। কিছুদিন গত হয়ে যাওয়ার পরে পানিও শেষ হয়ে গেল, খাবারও শেষ হয়ে গেল। আচ্ছা বলেন তো আপনারা, মা খাবার পাবে, মা খাবার পাবে, মা খাবার পাবে তো মায়ের বুকে দুধ আসবে, ঠিক না ভুল বললাম? ঠিক বললাম না ভুল বললাম? খাবার শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, বাচ্চা দুধ পান করছে, দুধ পান আর করতে পারছে না, মায়ের স্তনে আর দুধ আসছে না, বাচ্চা ছটফট করছে, কান্না করছে, কান্না করছে, বাচ্চাকে দুধ আর পান করাতে পারছে না। বাচ্চাকে কি করে বাঁচা যায়, কি করে রক্ষা করা যায়, কি করে আহার তুলে দেওয়া যায়? বিবি হাজেরা আলাইহিস সালাম সাফার দিকে তিনি তাকালেন, যেমন সাফার দিকে তাকালেন দেখছেন ওখানে যেন পানি দাঁড়িয়ে আছে। বিবি হাজেরা সাফার দিকে দৌড়াতে আরম্ভ করলেন। আমার আল্লাহ বলছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন সাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবিতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
শেষ করেন।
এর মাঝখানে জিবরিল আলাইহিস সালাতু সালাম একটা কথা বলছেন বিবি হাজেরাকে। কি বলছেন? বিবি হাজেরাকে একটা কথা বলছেন। কি? আচ্ছা, আপনার বাপ যদি আপনাকে বলে, আপনার বাপ যদি আপনাকে বলে, বেটা টেনশন করিও না, পড়াশোনাতে যা খরচা হবে আমি দিব, খবরদার কোনো টেনশন করবে না, তো মাইন্ডটা ফ্রি থাকবে না? থাকবে না? মাইন্ড ফ্রি থাকবে না? থাকবে না? থাকবে। তো বিবি হাজেরাকে, হাজেরা আলাইহিস সালামকে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম তিনি বলছেন, কি বলছেন? বিবি হাজেরা, লা তাখাফু জায়াতা ইন্না হাজা বাইতুল্লাহি ইবনি হাজাল গোলাম ওয়া আবুহা। বিবি হাজেরা, কোনো টেনশন করিও না, কোনো চিন্তা করিও না, যিনি ইজ্জতের মালিক, সম্মানের মালিক তিনি আল্লাহ। তোমাকে বাঁচাবে, তোমাকে রক্ষা করবে আল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিমকে দিয়ে এবং তোমার বেটা ইসমাইলকে দিয়ে রব মালিক একটা ঘর নির্মাণ করবে এ জায়গায়। অতএব সম্মানিত জায়গা বিবি হাজেরা, তুমি কোনো টেনশন করিও না। তোমার স্বামীকে দিয়ে, তোমার সন্তানকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘর নির্মাণ করতে চান। তা আমি বলছিলাম যে বিবি হাজেরা সাফার দিকে তাকালেন তো দেখছেন ওখানে পানি দাঁড়িয়ে আছে। দৌড়াতে আরম্ভ করলেন, দৌড়াতে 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 ওখানে গিয়ে দেখছেন পানির কোনো বন্দোবস্ত নাই, পানি নাই, বালিগুলো সূর্যের আলো পড়ে, ছাটা পড়ে, বালিগুলো চিকমিক করছে, ঝিলঝিল করছে, টলমল করছে, বালিগুলো টলমল করছে, পানির কোনো খোঁজ খবর পাওয়া গেল না। নৈরাশ হলেন, মায়ুস হলেন, ওখানে পানি পাওয়া গেল না। আবার বিবি হাজেরা মারওয়ার দিকে তাকালেন, তাকালেন তো দেখছেন ওখানে যেন পানি দাঁড়িয়ে আছে। বিবি হাজেরা আবার মারওয়ার দিকে দৌড়াতে আরম্ভ করলেন, আবার দৌড়াতে আরম্ভ করলেন, দৌড়াতে দৌড়াতে আল্লাহকে এই ইতিহাসটা এত পছন্দ লাগলো, কোরআনের মধ্যে আল্লাহ তুলে ধরলেন। আল্লাহ বলছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন সাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি তামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। এত আল্লাহকে পছন্দ হলো যে কোরআনে ইতিহাসটা তুলে ধরলেন আমাকে আপনাকে জানানোর জন্য যে কি পরীক্ষায় ফেলা হয়েছিল, তারপরেও রবকে ছাড়ছে না। তো মারওয়ার দিকে দৌড়াতে আরম্ভ করলেন। দৌড়াতে দৌড়াতে মারওয়ার কাছে পৌঁছে গেলেন। ওখানে পৌঁছে যাওয়ার পর দেখছেন ওখানেও পানির বন্দোবস্ত নাই, সূর্যের কিরণ পড়ে বালিগুলো চিকমিক করছে, ঝিলঝিল করছে, টলটল করছে। আপনার কিনা সূর্যের কিরণ যেমন পানিতে পড়ে টলমল করে, এ করে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, সাত সাতবার বিবি হাজরা সাফা এবং মারওয়া চক্কর লাগিয়েছিলেন। একবার সাফা যাচ্ছিলেন, একবার মারওয়া যাচ্ছিলেন, একবার মারওয়া যাচ্ছিলেন, একবার সাফা যাচ্ছিলেন, এ করে সাত সাতবার চক্কর লাগালেন। এ দৌড়াটা আল্লাহকে এত পছন্দ লাগলো, হাজিদের জন্য সুন্নাত জারি করে দিলেন। ওরে হাজিরা, যখন তোমরা হজ করতে যাবে তখন সাফা এবং মারওয়া তোমরা চক্কর লাগাবে। বিবি হাজেরা এ করে সাতবার চক্কর লাগিয়েছিল। তাই বিবি হাজেরা সাতবার চক্কর লাগার পরেও পানি না পেয়ে নৈরাশ হয়ে মায়ুস হয়ে নিজের সন্তানের কাছে এলেন। সন্তানের কাছে আসার পরে দেখছেন যে সন্তানের পায়ের নিচে ঝর্ণা প্রবাহিত হয়েছে, আবে জমজম পানি প্রবাহিত হয়েছে। বন্ধুরে, আল্লাহর নবী বলেছেন আবে জমজম যারা পানি পান করবে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করবে। এ পানির কতটা ক্ষমতা, কতটা ক্ষমতা, কতটা ক্ষমতা। নবীজি বলেছেন কোন মানুষ যদি নিয়ত করে, হে আল্লাহ আমার এই ব্যাধি আছে, আমার এই অসুখ আছে, আল্লাহ আবে জমজমের পানি পান করছি পশ্চিম দিকে মুখ করে, তুমি আমার এই বালাটা, এই মুসিবতটা তুমি দূর করে দাও। মহান নবী তিনি বলছেন সে মুসিবত দূর করে দেওয়া হবে। শুধু তাই নয়, দাঁড়িয়ে পান করার হুকুম আছে। বন্ধুরে আমার, আবে জমজম পানি বিবি হাজরা পান করলেন এবং বাদ দিলেন, সন্তানকে পান করালেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ।
বন্ধু, অনেক কথা আছে। তো বিবি হাজেরাকে ইব্রাহিমকে একশো চার বার, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে একশো চার বার পরীক্ষায় বলা হয়েছিল। আপনারা জানেন যে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আপনার আগুনে নিক্ষেপ করেছিল, আগুনে আগুনে নিক্ষেপ করেছিল, সে আগুন ঠান্ডা হয়ে গিয়েছিল। আল্লাহ আগুনকে বলল, আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, ফুল বাগিচা তৈরি হয়ে যাও, একটা পশম পর্যন্ত যেন না পুড়ে, একটু আঁচ পর্যন্ত যেন না আঁচ না লাগে, গায়ের লোম পর্যন্ত যেন না পুড়ে, অতএব সতর্ক সাবধান হয়ে যাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের লোম পুড়েনি, শরীর পুড়েনি, ফুল বাগিচা তৈরি হয়ে গেছিল। আমার মুমিন, আল্লাহর নবী বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন আল জান্নাতুল কাফির। মুমিনদের জীবনে পরীক্ষা আসবে, মুসিবত আসবে, যদি তারা মুমিন হয়, ইমানদার হয়, তাহলে পৃথিবীর যারা শাসক আছে তাদেরকে সোজা করে দেব, তাদের আমি আল্লাহ মুমিনদেরকে নিরাপত্তা দেব, তাদের আমি দেখভাল করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দেখাশোনা করব, তাদের আমি দায়িত্ব নিয়ে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন অপর জায়গায় যে আমি তাদের, তোমাদেরকে যারা মুমিন হয়ে যাবে তাদেরকে আমি রাজত্ব দান করব, সিংহাসন দান করব।